যাবে বহু দূরে, চলে যাবে বহু দূরে, কাঁদিয়ে ভুবনে। বনে বনে ঘুরি তার সন্ধানে, সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে। পাখি আমায় দিয়ে গেল সাদা মাটির মা বাবা আত্মীয় স্বজন কেঁদে হলো জড় জড়। পাখি আমায় দিয়ে গেল সাদা মাটির কাপড়। মা বাবা আত্মীয় স্বজন কেঁদে হলো জড় জড়। পাগল মুসা হইবে পর, পাগল মুসা হইবে পর, পাগল মুসা হইবে পর, বিদায় লগনে। বনে বনে ঘুরি তার সন্ধানে, সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে।
সুমন,
পিঞ্জর ভেঙে পাখি আমার গেল কুঞ্জবনে, পিঞ্জর ভেঙে পাখি আমার গেল কুঞ্জবনে। বনে বনে, বনে বনে, বনে বনে ঘুরি তার সন্ধানে, সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে, সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে।
আমি এই ছেলেগুলোকে যত দেখি তত অবাক হয়ে যাই। এদের কি গায়কী, কি টান! এরা যখন লো নোটটা ধরে, লো নোট থেকে হাই নোট পর্যন্ত যখন যায়, তখন এদের মানে মনে হয় যেন নিজের ভিতর থেকে যত দুঃখ কষ্ট সব আছে সব বের হয়ে যায়। তার গানটাও কত সুন্দর করে বেছে নিয়েছে আজকে। মাটির পাখি দেহ ছেড়ে একদিন যাবে উড়ে, মাটির পাখি দেহ ছেড়ে একদিন যাবে উড়ে। আর আমাদের দেহ তো মাটিরই দেহ, মাটিতেই তৈরি, মাটিতেই মিশে যাবে। আর রুহু বা আত্মা যেটাই বলি, এটাই উড়ে যাবে। এটাই বনের পাখি, মাটির পাখি।
পাখিটাই হলো রুহু বা আত্মা, এটাই উড়ে যাবে, তারপরে হাজার খুঁজলেও পাওয়া যাবে না। আর তার সাথে বনে বনে খুঁজি পাই না তার যে টান, যে টান, এটা অসাধারণ। আমি একজনেরও নাম জানি না, যতটুকু জানি এদের ব্যান্ডের নাম হলো ভবের তরী। এদের আরো একটা গান খুব ভাইরাল হয়েছিল সাম্প্রতিক, কি যেন গান, নামটা ভুলে গেছি, চঞ্চল মন, হ্যাঁ হ্যাঁ, চঞ্চল মন, হ্যাঁ, শোনরে মন বলি তোরে, সেটা দেখে আমি এদের ফ্যান হয়েছিলাম। আজকে আবার এই একটা গান, আসলে এটা অসাধারণ, অমায়িক। এদের গায়কিটা অসাধারণ গায়কি। আপনাদের যদি ভালো লাগে এদের গান, এদের পেজ ফলো করতে পারেন, এদের ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন। সাথে যদি আপনার মন চায় আমার আইডিটা একটু ফলো দিলেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিলেন, ভালো লাগে আর কি। ধন্যবাদ।
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
কে ভাইসে ভাইসে?
এ কি অবস্থা, ভালো আছো ব্রাদার?
ভাই আপনি তো পুরাই চেঞ্জ হয়ে গেছেন ভাই, কেমনে কি? আগে তো খেত কামারের কাজ করতেন।
আরে ভাই, অতীত নিয়ে টান দেও কেন ভাইয়া? এই তুমি একটা চাকরির কথা বলছিলা, চাকরি করবে নাকি? সেনাবাহিনীতে ঢুকাই দিই তোমারে, উচ্চতা তো ভালোই আছে তোমার।
ভাই আমি যে উষা, আমার তো পুলিশে নেয় না, সেনাবাহিনীতে ঢুকে দিবেন কেমনে কি ভাই?
আরে সমস্যা নাই, সেনাবাহিনী আমার কাছে ছোট ভাই, তুমি যদি 2 ফুট চাও তাও তোমারে ঢুকাই দিব না মানে চাকরিতে।
আচ্ছা ভাই ঠিক আছে, একটা চাকরির ব্যবস্থা করে দিন যে।
এ ভাইয়া দাঁড়াও একটা ফোন দিই। হ্যালো কদম আলী, এই মুড়ে আমার গাড়িটা নিয়ে আসো তো।
কি কোন ভাই, এই সিফার রোডে এত বড় গাড়ি ঢুকাইতেছেন ঢুকবো?
আরে সমস্যা নাই, আসলেই দেখতে পারবা।
ভাই এত চেঞ্জ, এত টিয়া পয়সা ভাই, কেমনে ভাই, কেমনে সম্ভব এগুলা ভাই?
এই যে ভাই আপনার গাড়ি।
ভাই এই গাড়ি চালাতে পারবেন?
আরে 12 মাস তো এগুলাই চালাই। এই সরো।
দেখছোস ভাইয়ের কি চেঞ্জ। এ ভাই ভাই ভাই, এ ভাই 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 উঠেন ভাই।
না সমস্যা নাই, এই ঢাকা শহর রেস করি তো, এখানে ফাঁকা রুট পায়া এই গাড়িটা একটু পাকার দিকে চলে গিয়েছিল। এই তোমরা এক কাজ করো, গাড়িটা গ্যারেজে পাঠাই দাও, সমস্যা নাই। দিয়ে দি মাইপা দি।
হ্যাঁ মাফুই ভাই মাফুই।
তোরে তো 5 ফুট দূরের কথা, তোর তো 5 ইঞ্চিও দিছে না। 5 ইঞ্চি বাদে মেলা আনি কম আছে।
আমি তো 5 ফুট আনা গেছিলাম, তো বেটারা কয় ফুট দিল আমার দেখছে?
আরে এটা নাম 5 ফুট, লম্বা তো আর 5 ফুট হইতো না।
ওই যে দেখ দেখ, কিন্তু আমার 7 5 14 বুঝাইতেছি। ও তুই মনে হচ্ছিস আমি বিদেশে টাকা কামাই হেলাম, এলিগে আমি বড় পাসপোর্ট যাতে না পাই সুটটা লই আমার জায়ের কথা আমার বেটার পিঠে দিয়ে লেখা।
আরে এটা নাম পাসপোর্ট থাকবো, এটা না এই যে পাসপোর্ট লেখা।
তুই এটা কারণ আইছস, এত বেটা আমাদের বেড়া হিংসা। 4 ফুট 11 ইঞ্চি বানায় মেলা দিছিলাম, বেড়ার আধা মতোই খেদাই দিছে। ওর এত মনে হলো এয়ারপোর্টের আগে খেদাই দিব।
আরে ইনই 5 ফুট।
আহারে, তাহলে ইনু কয় ফুট?
5 ফুট।
তাহলে এটা 5 ফুট, 5 ফুট, এটা এত বড়, এটা এত উচ্চ কারণটা কি? ও মন না আমাদের শয়তান আর হিংসা মনে হচ্ছে রাস্তার বিদেশ যে টাকা কামাই হারবো ওটা তো সহ্য হয় না। আর বালা একটা জানলে না যায় আর পাল্টাই না 5 ফুট লই গা আদি।
হ্যালো,
এই কদর সুরা, তুই কি আছে?
হ্যাঁ ভাই, আমি তো আছি সিঙ্গাপুর মিটিং ও। হাই বেটা, বেটা 2 লাখ টাকা দেবের কুটো মধ্যে তুমি চা ফেলিয়ে দিচ্ছ, যাও ওদিকে যাও।
চা খাইতে যে 5টা লাগে, ওই 5টাই তো তোর পকেটে নাই।
আরে আস্তে কো, আস্তে কো, হুইনে আরবো ভাই কই।
দেখ দেখ কীর্তিটা দেখ, সিঙ্গাপুর বলে কোনো মিটিং করে আর বলে কোনো মধ্যে কেন চা হালাই দে, চা জীবন চোখকে দেখছি। এই তো আমার টাকা কোনদিন দিবি?
আরে 1 লাখ টাকা।
ফোন কেটে দিছে। এই কান পচা, আমি কি তোর সিঙ্গাপুর মিটিং আইবাম নাকি তুই চাইবি দে?
কি রে, কি বইরা ফোন কাটছ? চিৎকার শোনা গেছে।
কিরে মোবাইলের আবার কি হইলো? কল কাটটা দিলাম, এলা কথাই কইতাছে। এই যে টিভি মেরে অফ করে দিলাম, অন আর কইতো না।
আরে মোবাইলের কিছু হইছে না, তোর জীবনে বারোটা মজা হেলাম আজকে। মোবাইল বন্ধ হলে না বন্ধ হলে মনে হচ্ছে উঠাই দে।
কিরে মোবাইলের আবার কি হইলো? বদ্ধ হইতেছি, এলা কথাই কইতাছে। Bye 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 bye.
তুই শুট কুট পিন দে, এই ইট করা আজকে ইট করাটা কিনছস?
না ভাই, কথা না গিয়ে সিঙ্গাপুর থেকে আইলাম, এই ইট খোলা কিনার চাইতাছি, অন কি কই কিনতাম।